আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে আমাদের আজকের রেসিপি শুরু করছি। আশা করছি সবাই ভালো আছেন। আমাদের আজকের রেসিপি হচ্ছে তালের নরম ফুলকো Malpoya pitha। এটা কীভাবে খুব সহজে বানিয়ে নিতে পারবেন আর এরকম নরম তুলতুলে হবে সেই সহজ রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তবে সাথে থাকছে কতগুলো টিপস, যেগুলো ফলো করলে এরকম পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন। পাকা তাল দিয়ে যে আমরা কত রকমের পিঠাপুলি বানিয়ে থাকি, তবে এই পিঠাটা খেতে অনেক বেশি মজার আর এটা বানানো কিন্তু অনেক বেশি সহজ। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। একটা বড় বাটিতে আমি নিয়ে নিচ্ছি শুকনো 1 কাপ চালের গুঁড়ি, সাথে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। যদি ময়দা না থাকে তাহলে প্যাকেটের আটাটাও ব্যবহার করতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর হাফ কাপ কোড়ানো নারকেল। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ অথবা স্বাদ অনুসারে দিতে পারেন। এরপরে সবগুলো উপকরণ একবার হাতে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু অবশ্যই করবেন, হাতে মিশিয়ে নিলেই সবচেয়ে ভালো হয়। এরপর এখানে আমি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম দিয়ে দিচ্ছি। এখন এই ডিমটাও শুকনো উপকরণগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু অবশ্যই একটা ডিম ব্যবহার করবেন, তাহলে পিঠাগুলো খেতেও ভালো লাগবে আর খুব সুন্দরও হবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ঘন তালের পিউরি। এটা কিন্তু আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। এরপর আবারও হাত দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন হাত দিয়ে এই কাজটা করার জন্য, তাহলে পিঠাগুলো খুব ভালো হবে। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি 1 কাপ চালের গুঁড়ি আর 1 কাপ ময়দার জন্য 1 কাপ পরিমাণে তালের রস নিয়েছি। যদি আপনারা উপকরণগুলো বাড়িয়ে নেন তাহলে তালের পরিমাণটাও বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে কুসুম গরম 1/3 কাপ পানি নিয়ে নিয়েছি। পানির পরিবর্তে চাইলে আপনারা এখানে দুধটাও ব্যবহার করতে পারবেন। তবে দুধ অথবা পানি যেটাই নেন না কেন এখানে কিন্তু কুসুম গরমটা ব্যবহার করতে হবে, ঠান্ডা ব্যবহার করা যাবে না। এখানে আমি মোট 1/3 কাপ পরিমাণেই পানি ব্যবহার করেছি। এরপরে আমি ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা যত ভালো করে করবেন পিঠাগুলো তত সুন্দর হবে, তাই চেষ্টা করবেন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়ার জন্য। প্রথম অবস্থাতে একটু বেশি ঘন থাকলেও এটা যখন আপনি হাত দিয়ে বারবার বিট করতে থাকবেন তাহলে কিন্তু এটা পারফেক্ট ঘনত্বতে চলে আসবে। তাই হাত দিয়ে যথেষ্ট পরিমাণে এটা বিট করে নিতে হবে। হাত দিয়ে যখন সব কিছু ভালো করে মেখে নেওয়া হয়ে যাবে তখন আমি এটা ঢেকে 2 থেকে 3 ঘন্টার মতো রেখে দিচ্ছি। পিঠার এই ব্যাটারটা যদি আপনি ঢেকে রেস্টে রেখে দেন তাহলে কিন্তু এটা খুবই ভালো হবে আর পিঠাগুলো খুব সুন্দর হবে। এই কাজটা কিন্তু অবশ্যই করবেন, তা না হলে কিন্তু পিঠাগুলো খুব সুন্দর হবে না। 2 থেকে 3 ঘন্টা রেস্টে রাখার পরে একটা চামচের সাহায্যে বারবার এরকম করে নেবেন। আমি এই কাজটা প্রায় 5 থেকে 6 মিনিটের মতো করে নিয়েছি। এই কাজটা অবশ্যই করবেন, তাহলে কিন্তু ব্যাটারটা খুবই সুন্দর হবে। আমি বারবার চামচের সাহায্যে এরকম করে নিচ্ছি আর ফেটিয়ে নিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা ঠিক এরকম হবে। এরপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এরপর একটা চামচের সাহায্যে আমি একটা পিঠার শেপ আকারে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে পিঠাটা দেওয়ার পর পরেই একটা চামচের সাহায্যে উপর থেকে তেলটা দিয়ে দিতে হবে। এরকম করে বারবার করে দিবেন, তাহলে পিঠাটা খুব ফুলকো হবে। আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন পিঠাগুলো ঠিক কেমন হচ্ছে, সুন্দর মতো কিন্তু ফুলে গিয়েছে। এরপর আমি কালার চলে আসার পরে উল্টে দিয়েছি।
এক একটা পিঠা বানাতে আমার প্রায় 8 থেকে 10 মিনিটের মতো সময় লেগেছে। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবেন। এই পিঠাটা তুলে নিয়েছি, তারপরে আমি আরও একটা পিঠা দেখিয়ে দিচ্ছি। আমি বেটারটা দেওয়ার পরপরে কিন্তু চামচ দিয়ে উপর থেকে তেলটা এরকম করে দিচ্ছি, এতে করে পিঠাটা খুবই সুন্দর হবে। এই কাজটা অবশ্যই ফলো করবেন। ছোটোখাটো এই টিপসগুলো ফলো করলে কিন্তু আপনাদের পিঠাগুলো পারফেক্ট হবে। আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন আমার পিঠাগুলো ঠিক কতটা সুন্দর হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। আমি কিন্তু সবগুলো পিঠা প্রায় একই রকমভাবে বানিয়ে নিয়েছি আর আমার সবগুলো পিঠাও মাশাআল্লাহ একই রকম হয়েছে। অনেক রকমভাবেই তো এই তালের পিঠাটা খেয়েছেন, তবে এইভাবে একবার হলেও বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। মাশাআল্লাহ, দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার ছিল। আর এটা বানানো কিন্তু খুবই সহজ। এই ছোটোখাটো টিপসগুলো ফলো করলে কিন্তু আপনাদের পিঠাগুলো পারফেক্ট হবে। একটা পিঠা আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে, আর অনেক বেশি নরম তুলতুলে ছিল, খেতেও অনেক বেশি মজার ছিল। আজকের এই পিঠাগুলো চেষ্টা করেছি খুব সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর হ্যাঁ, শেয়ার করে রেখে দিবেন যাতে করে যখন বানাবেন তখন যেন খুব পারফেক্টভাবে বানিয়ে নিতে পারেন। আপনাদের ফ্রেন্ডস অথবা ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করে রেখে দিবেন যেন তারাও এই ভিডিওটা দেখতে পারে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন এরকম সহজ মজার রেসিপিগুলো পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।